একটা ছোট্ট প্রাণী মৌমাছি, যেটা শুধু মধুই বানায় না, বরং এমন সব কাজ করে যা দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে যায়। হ্যাঁ, এর প্রতিটি কাজে লুকিয়ে আছে আল্লাহর নিখুঁত পরিকল্পনা আর মহত্বের নিদর্শন। আমরা মৌমাছিকে সাধারণ একটা পোকা ভেবে ভুল করি, অথচ আল্লাহ তাকে দিয়েছেন অসাধারণ জ্ঞান আর দক্ষতা। কুরআনে আল্লাহ বলেন, আর তোমার প্রতিপালক মৌমাছিকে ইলহাম করেছেন, পর্বত, বৃক্ষ আর মানুষের উঁচু ঘরে ঘর তৈরি কর। সূরা আন-নাহল আয়াত আটষট্টি। মৌমাছির কাজ শুরু হয় ফুল থেকে নেকটার সংগ্রহ দিয়ে, তারপর সেটা রূপান্তরিত হয় মধুতে, যা শুধু সুস্বাদুই নয়, বরং মানুষের জন্য শিফা বা আরোগ্যের উৎস। আল্লাহ আরও বলেছেন, মানুষের জন্য এতে আছে আরোগ্য। সূরা আন-নাহল আয়াত ঊনসত্তর। কিন্তু এখানে শেষ নয়। মৌমাছি তাদের মধু সংরক্ষণের জন্য তৈরি করে ষড়ভুজ আকৃতির চাক। এই হেক্সাগন ডিজাইন প্রকৃতির সবচেয়ে নিখুঁত গাণিতিক গঠন। বিজ্ঞানীরা বলেন, এতে কম জায়গায় সবচেয়ে বেশি মধু জমা রাখা যায়। এটা কি কেবল কাকতালীয়? না, বরং আল্লাহর দেওয়া এক নিখুঁত হিসাব। শুধু গঠন নয়, মৌমাছিদের যোগাযোগ বিস্ময়কর। তারা বিশেষ এক নাচ, ওয়াগল ডান্সের মাধ্যমে অন্য মৌমাছিকে বলে দেয় ফুল কোথায় আছে, কত দূরে এবং কোন দিকে যেতে হবে, যেন প্রাকৃতিক জিপিএস। এও আল্লাহর মহাপরিকল্পনা ছাড়া সম্ভব নয়। তাহলে বুঝতেই পারছেন, মৌমাছি শুধু একটা সাধারণ পোকা নয়, বরং আল্লাহর সৃষ্টির অসাধারণ নিদর্শন। এর প্রতিটি কাজ আমাদের শেখায় আল্লাহ কত সুন্দরভাবে প্রতিটি জিনিসকে হিসাব করে বানিয়েছেন। সুবহান আল্লাহ। সত্যি মৌমাছি আল্লাহর এক অনন্য নিদর্শন। আল্লাহর সৃষ্টি অতুলনীয়। এ ধরনের তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।